সৌদি আরব থেকে সকল বাংলাদেশিরে দৈরা দৈরা বাংলাদেশে পাঠাই দিতেছে, সৌদি আরব থেকে দৈরা দৈরা সকল বাংলাদেশিরে বাংলাদেশে পাঠাই দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব থেকে যত বাংলাদেশিরে পাইতাছে দৈরা নাকি বাংলাদেশে পাঠাই দিতেছে, এরকম একটা মিথ্যা গুজব ভুয়া নিউজ সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক, ইউটিউব, টিকটক একেবারে ভাইরাল এই মিডিয়াগুলোতে। যে সকল প্রবাসী ভাইয়েরা দেশ এবং বিদেশ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, সঠিক তথ্য পাওয়ার জন্য, নির্ভর সঠিক তথ্য পাওয়ার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখে যাবেন। আপনি যদি একজন সৌদি প্রবাসী হয়ে থাকেন, আরবিয়ান কান্ট্রিতে যদি আপনি থাকেন, ওই দেশের নিয়ম রুল সব কিছু কিন্তু আপনি জানেন। আমি একজন সৌদি প্রবাসী, আমি জানি সৌদি আরবে কাকে ধরে কাকে ধরে না। গত কয়েকদিন আগে বাংলাদেশের মধ্যে যে একটা আন্দোলন হয়েছিল ফিলিস্তিনের পক্ষে নিয়ে, বাংলাদেশ থেকে কে বা কাহারা একটা কুচক্র মহল সৌদি আরবের প্রধানমন্ত্রী নিয়ে কোনো মন্তব্য করার কারণে নাকি বাংলাদেশি প্রবাসী যারা সৌদি আরবে আছে তাদেরকে বাংলাদেশে পাঠাই দিচ্ছে, এরকম একটা ভুয়া নিউজ। কেউ বলতেছে 30,000, কেউ বলতেছে 25,000, কেউ বলতেছে 40,000 ইতিমধ্যে গ্রেফতার। এই কথাগুলা যে সকল প্রবাসী ভাইরা দেখতেছেন, অনুরোধ করব মোটেও বিশ্বাস করেন না। আপনি বাংলাদেশের যেই মিডিয়াগুলো আছে মিডিয়াগুলার নিউজ দেখেন। আমি একজন প্রবাসী হিসাবে বলবো, সৌদি আরব সরকার এত অমানবিক না, সৌদি আরব সরকার মানবিক। যাদের আকামা নাই অবশ্যই তাদেরকে ধরবে, যারা অবৈধভাবে, আপনি জানেন যে সৌদি আরবে যদি বসবাস করেন, সৌদি আরবে স্টোর কিপার থেকে বা অনেক কাজ আছে যে একমাত্র সৌদি নাগরিকদের জন্য প্রযোজ্য, আউট অফ সৌদি আরব অর্থাৎ আজনবীর জন্য অ্যালাউড নাই। আপনি যদি এক কাজে গিয়ে আরেক কাজের মধ্যে পুলিশের কাছে ধরা পড়েন, অবশ্যই আপনাকে পুলিশ অ্যারেস্ট করবে, জেলে নিয়ে যাবে এবং জেল খাটায় কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠাবে। এটা হচ্ছে বাস্তবতা। আপনি সৌদি আরবে গেছেন, 3 মাসের আকামার পর আপনার আকামা হয় নাই, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দোকানে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, আপনাকে পুলিশ ধরছে। এটা কিন্তু বাস্তবতা, কারণ আপনি অবৈধ। অবৈধ লোকেরা কিন্তু সৌদি আরবে প্রতিনিয়তই গ্রেফতার করতেছে, বিশেষ করে দাম্মামে, সৌদি আরবের দাম্মামে কিন্তু সবচেয়ে কঠিন চেক হয় বেশি। এখন যেহেতু সামনে হজ আসতেছে, মক্কাতে হবে, মদিনাতে হবে, চেক হবে। যারা অবৈধ এবং দুর্নীতির সাথে জড়িত, যারা খারাপ কাজ করে, সৌদি প্রশাসন, সৌদি আরবের পুলিশ তাদেরকেই ধরতেছে। এই যে ফিলিস্তিন বিরোধী কে কি বলল, এগুলো আসলে একটা চক্রান্ত। বাংলাদেশি তথা কাউকেই, বিশ্বের কোনো দেশের লোককেই কিন্তু সৌদি প্রশাসন আকামা ছাড়া, কোনো অন্যায় কাজ ছাড়া, খারাপ কোনো কাজ ছাড়া অ্যারেস্ট করে না। সুতরাং এগুলা নিয়ে অযথা 20,000, 22,000, 17,000, 18,000 প্রতি সপ্তাহে সৌদি আরবে গ্রেফতার হচ্ছে। যাদের এক কাজে গিয়ে আরেক কাজ করতেছে ওই সকল লোক, যাদের আকামা নাই, যারা মালিক থেকে বাইগা গেছে গা, যাদের খুরুপ আছে, এরকম বিভিন্ন কিছু অবৈধ যারা আছে, এক কথা যদি বলি, বৈধ লোকের কিন্তু কখনোই সৌদি প্রশাসন গ্রেফতার করে না। সুতরাং আতঙ্কিত হবেন না, অযথা মানুষের ভিডিও দেখা আপনারা নিজেও হয়রানি হবেন না, পরিবারকে হয়রানি করবেন না। আমি বাংলাদেশে এখন দেখতাছি সৌদি আরব থেকে সবাই বলতেছে, বাংলাদেশের কিছু মানুষ বলতেছে সৌদি আরব থেকে বাঙালিরে দইরা ফাটাই দিতেছে, দইরা ফাটাই দিতেছে। এগুলা ভাই কখনোই বিশ্বাস করবেন না। আপনাদের সকলকে এই সঠিক তথ্যটা দেওয়ার জন্যই আমার আজকের এই ভিডিওটা ছিল। যদি ভালো লাগে, Jaman Bhai আমার YouTube channel, MD Zaman blogs আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।